সৃষ্টি করেছেন কি?
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নূরি, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। আওয়ালুমা খালাকুল্লাহে রূহ।
প্রথম Allah সৃষ্টি করেছেন কি? কলম। রুফি।
অনেকেই আজ Baul সম্প্রদায়কে মুসলমান বা ইসলাম ধর্মের মানুষ মনে করে থাকেন। তাদেরকেই আজ আমি বোঝাতে চাই এরা মুসলমান নয়। কারণ হল, বাউলরা আসলে কোনো প্রতিষ্ঠিত ধর্ম, ইসলাম, হিন্দু, বৌদ্ধ এগুলো নিয়মকানুনকেই প্রধান ধর্ম হিসেবে মানে না। তাদের সবচেয়ে বড় বিশ্বাস দেহতত্ত্ব বা শরীরকে কেন্দ্র করে আধ্যাত্মিক সাধনা। আপনারা তো প্রথম ক্লিপে দেখলেন মহান আল্লাহকে নিয়ে আপত্তিকর কথাবার্তা। আরেকটি ক্লিপ দেখাবো, অপেক্ষা করতে থাকুন। কোরআনের একটি সূরাকে নিয়ে সরাসরি কিভাবে ঠাট্টা বিদ্রুপ ব্যঙ্গ করছে দেখুন, দেখলে আপনার শরীরে রক্ত গরম হয়ে উঠবে।
গান বাজনা এর বিরুদ্ধে কোনো দলিল কোরআনে সম্মত নাই। হাদিস ঘাটলে এই গান বাজনার সপক্ষে অনেক দলিল আছে। অনেক নবী রসুলরা গান করছে, আমার আখেরি জামানার নবী নিজেও গান শুনছে।
Baul নামে এক ভণ্ড Abul Sarkar কি ফাউল করেছে তা এই ভিডিওতে আলোচনা করব। তবে বন্ধু, আপনাদের ভালোবাসার চ্যানেল দ্বীন শিক্ষা ওয়ান এম সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন আমরা এবার মূল আলোচনাতে আসি। আজ এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যা শুধু Bangladesh নয়, পুরো মুসলিম জাতির হৃদয়কে নাড়া দিয়ে গেছে। এমন একজন মানুষ, নাম Abul Sarkar, যিনি নিজেকে শিল্পী দাবি করেন, কিন্তু তার মুখ থেকে বেরিয়েছে এমন কথাবার্তা যা কোনোভাবেই শিল্প নয়, কোনোভাবেই সংস্কৃতি নয়, বরং সরাসরি মহান সৃষ্টিকর্তা আল্লাহকে নিয়ে অবমাননাকর, কটূক্তিকর, নোংরা শব্দ ব্যবহার। সেই Allah যিনি আকাশ, পৃথিবী, চন্দ্র, সূর্য, জগৎ, জীবন সবকিছুর মালিক, যার নাম শুনেই আমাদের হৃদয় নরম হয়ে যায়, মুখে আল্লাহর শব্দ উচ্চারিত হলে যার সামনে পৃথিবীর সকল শ্রেষ্ঠত্ব তুচ্ছ হয়ে যায়। দুঃখের বিষয়, আজ কেউ কেউ শিল্প ও স্বাধীনতার নামে ধর্ম নিয়ে রসিকতা করতে চায়। কেউ কেউ গান বানায়, ভিডিও বানায়, অথচ সেই ভিডিওতে তারা Allah নাম নিয়ে এমন ভাষা ব্যবহার করে যা শুনলে মনে হয় এরা শিল্পী না, বরং পথচ্যুত, বিভ্রান্ত এবং সমাজকে নষ্ট করার দায়ের দায়ী মানুষ। ইসলাম ধর্ম কারো বাবার সম্পত্তি নয় যে যার যা খুশি করবে। এই ধর্ম কোটি কোটি মানুষের ইমান। এই বিশ্বাস মুসলিমের পক্ষে সবচেয়ে বড় সম্পদ। আল্লাহকে নিয়ে কটূক্তি করাটা কোনো মতে সহ্য করা যায় না। শান্তির পথে থাকা মুসলিমরাও তখন প্রতিবাদ করতে বাধ্য হয়। আজ যারা আল্লাহকে নিয়ে গালি দিয়ে শিল্পীর নাম ব্যবহার করে, তারা প্রকৃতপক্ষে একজন শিল্পীও নয়। শিল্প মানুষের অন্তরকে পবিত্র করে, শিল্প মানুষকে ভালোবাসা শেখায়, শ্রদ্ধা শেখায়। শিল্প অশ্লীলতা শেখায় না, বিদ্বেষ শেখায় না, ধর্মকে অপমান করতে শেখায় না। যে কোনো সভ্য সমাজে অন্যের ধর্মকে অপমান করা অপরাধ। পৃথিবীর কোনো ধর্মই অন্য ধর্মকে নিয়ে কটূক্তি করার স্বাধীনতা দেয় না। তাহলে ইসলামকে নিয়ে কেন নেই সাহস দেখায়? কারণ তারা জানে মুসলমানরা শান্তিপ্রিয়। কিন্তু মনে রাখা দরকার, ইসলামের সম্মান রক্ষা করা ইমানের অংশ।
মহান Allah বা রাসূলকে নিয়ে অপমান আমরা কখনোই মেনে নেব না। ইসলাম আমাদের শিখিয়েছে ধৈর্য ধরতে, শিখিয়েছে ন্যায়ের পথ ধরে থাকতে, কিন্তু একই সাথে শিখিয়েছে অন্যায় হলে প্রতিবাদ করাও ইমানের দাবি। আজ আমরা সেই ইমানের দাবি নিয়েই বলছি, আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করে তারা শুধু মুসলমানদের নয়, মানবতারাও শত্রু। নামের শেষে মুসলমান লেখা থাকলেই কেউ মুসলমান হয়ে যায় না। বিশ্বাস, আদর্শ, আচরণ এবং শব্দ, এগুলোই বলে দেয় কে কোন পথে চলছে। আজ অনেক বড় বড় ওলামায়ে কেরামও বলেছেন, যারা আল্লাহকে নিয়ে অশ্লীলতা করে তারা ইসলামের অনুসারী দাবি করতে পারে না। এসব মানুষ স্রেফ বিভ্রান্ত এবং পথ হারানো। ধর্ম আমাদের পরিচয়, ধর্ম আমাদের শক্তি, ধর্ম আমাদের আত্মসম্মানের অংশ। যখন ধর্মকে অপমান করা হয় তখন সেটা কোনো এক ব্যক্তির অপমান নয়, এটা পুরো মুসলিম জাতির উপর আঘাত। তাই আমরা স্পষ্টত বলছি, Allah এবং ইসলামের বিরুদ্ধে অবমাননা বন্ধ হওয়া উচিত। এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে, মানুষকে সচেতন করা উচিত, শিল্পকে শিল্পের জায়গায় থাকতে হবে, ধর্মকে নিয়ে খেলা বন্ধ করতে হবে। আমরা কাউকে শত্রু বানাতে চাই না, কাউকে আঘাত করাও আমাদের উদ্দেশ্য নয়। আমরা শুধু চাই একটি সভ্য সমাজ, একটি ধর্মীয় সম্মানের পরিবেশ, একটি জায়গা যেখানে কেউ মহান সৃষ্টিকর্তাকে নিয়ে কটূক্তি করার সাহস করবে না। আল্লাহর সম্মান রক্ষা করা প্রতিটি মুসলিমের দায়িত্ব। আমরা শান্তিপ্রিয়, কিন্তু আমরা অপমান সহ্য করি না। যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করে তারা শুধু নিজেদের অবস্থান জানিয়ে দেয় যে তারা কতটা অশিক্ষিত, কতটা পথহারা। আজ আমরা সেই ভ্রান্ত মানুষের কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ জানাই। ইসলামের প্রতি আঘাত কখনো শিল্প হতে পারে না। এটা স্বাধীনতা নয়, এটা অপরাধ। যারা ধর্ম নিয়ে মজা করেন তারা বুঝে রাখুন যে সামাজিক, ধর্মীয়, আইনগত সব দিক থেকেই এটি ঘৃণ্য এবং নিন্দনীয় কাজ। মুসলিমরা কারো ঘরে ঢুকে ঝামেলা করে না, কিন্তু মুসলিমের ইমান নিয়ে যখন কেউ খেলা করে তখন সেই অবহেলা আমরা কখনোই মেনে নেব না। মহান Allah সে একমাত্র সৃষ্টিকর্তা, যার জন্য জীবন দিতে প্রস্তুত কোটি কোটি মুসলমান। তার সম্মান রক্ষা করা আমাদের দায়িত্ব, আমাদের বিশ্বাস, আমাদের অঙ্গীকার। যারা আল্লাহর বিরুদ্ধে ভাষা ব্যবহার করে তারা তাদের পথ ঠিক করুক, শিল্প যদি করতে হয় করুক মহানন্দে, কিন্তু ধর্মকে নিয়ে অপমান, বিদ্বেষ, অশ্লীলতা আর সহ্য করা হবে না। Allah নাম উচ্চারিত হবে সম্মানের সাথে, ইসলাম থাকবে সম্মানের স্থানে। আমরা প্রত্যেকে সেই দায়িত্ব পালন করব এবং করে যাব ইনশাআল্লাহ।